আজকে আমাদের সকাল সকাল পরোটা ভাজা হচ্ছে।
আজকে তোমার চলো
সকাল নয়, সকাল অলরেডি দুপুরের পথ।
চলো আজকে তোমাদের পাঁপড় দেখাবো।
খোঁচা একটা মারবে। সবাই আমাকে বলছে, দিদি ভাই দাদা ভাই তোমাকে এত কিছু বলে, তুমি ভালো বলে একেবারে কিছু বলো না।
ও দেখাও পাঁপড়টা দেখাও।
পাঁপড় দেখাবো কেন?
আর আমার বোন পরোটা বেলেছে। আর
এটা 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 পাঁপড় হয়েছে?
একটু তেরা বেঁকা হলে, দাঁড়াও পরোটা আর একটু তেরা বেঁকা হলে নেপালের পতাকার মতন হয়ে যেত।
এই গোল হয়েছে এটা, দেখ ভালো করে।
তুমি লোভ দিও না, যাও। তুমি তাকালেই এটা খারাপ হবে। কিনে আনার জন্য ব্যস্ত হয়ে গেছে, পরোটা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসি।
তুমি তো পরোটা করো না, করো তো পাঁপড়।
খেয়ে দেখো তারপরে পাঁপড় হয়েছে নাকি।
খেয়ে দেখেছি আমি, কাঁচা রয়েছে তোমার পরোটা। তিনটে খাবো, এতগুলো দুটো খাবো, এত পরোটা, এই মোটা মোটা পরোটা খাওয়াই যায় না, মোটা তার উপর কাঁচা।
দেখছো ভেঙানো একটা, কিন্তু তারপরে আর দেওয়া হবে না চাইলে।
লাগবে না, লাগবে না। আজকে বুঝলি বোন, লটারি কাটবো। কেন বলতো? মনে হচ্ছে আজকে 1 কোটি টাকা বাদলেও বাড়তে পারে। বহু বছর পর সকালে তোর বৌদির মুখ দেখে ঘুম থেকে উঠেছি।
একদিন কার মুখে দিতে
এতদিন আমি ছাদ ফাঁদ দেখে উঠতাম, মোবাইল দেখে উঠতাম, আজকে তোর বৌদির মুখ দেখে উঠেছি।
ভগবান জানে। বউয়ের মুখ দেখে জীবনে যেটা পেয়েছো সেটা নিয়ে হ্যাপি থাকো, এর থেকে বেশি আর আশা করো না।
না, আমি আশা করছি কোথায়, আমার মন বলছে যে লটারি বাদলেও বাদতে পারে। আমি তো বলছি না পাবোই।
যা পেয়েছো তা নিয়ে হ্যাপি।
বাদলে কত পার্সেন্ট বৌমনি? কার মুখটা তো বৌমনির ছিল।
আমার যা কিছু সবই তো ওর।
হ্যাঁ ওইটাই, সেইটাই।
আবার
কথাটা তো একদম রসে ভরা তোমার।
হ্যাঁ, আর আমার সবকিছু অন্য কারো।
আমার যা কিছু আবার পার্সেন্টের কি আছে? যখন কোনো কিছু সম্পত্তি হয় তখন তো নমিনি তোর নামেই থাকে না।
আর পরোটাটা কেমন হয়েছে?
পরোটা জঘন্য, মিষ্টি তরকারি মিষ্টি, পরোটা মিষ্টি।
বেশি খায়,
কই দাঁড়া ফেলে ওকে 4-5টা কাঁচা লঙ্কা
পেঁপে পেঁপে দিয়েছো?
এটা ভেঙাতে হবে, এটা হচ্ছে আসল কথা।
দিয়ে
পেঁপে দিয়েছো?
না,
মিষ্টি না রাঁধুনি দিয়েছে না, সেটার জন্য লাগবে। লঙ্কা খাবি?
কালকে বৌদির মনে হয় এই হাল হয়েছিল, একটুখানি বেশি দিলেই মিক্সারটার মধ্যে আর হচ্ছে না, লঙ্কা ঠঙ্কা সব ছড়িয়ে ওই জায়গাটা দেখো। এ ভগবান,
নাও ডবল খাটো এবার।
ডবল খাটো শুধু আমার লঙ্কাটা জ্বলে যায় সেই চিন্তা করছি। আরেকজন স্ক্যানার দিয়ে স্যালারি চেক করছে। স্ক্যানার যা চেহারা হয়েছে নেবে নাকি সেটা ঠিক করে দেখো। ওই দেখো সামনে ধরছে, পেছনে ধরছে, নিচে না।
নিচ্ছে না।
না
না, একটু কালো হয়ে গেলে আর নিতে চায় না, আবার আমাকে টেক্সট পাঠায়।
কি ডাজন্ট ম্যাচ।
হ্যাঁ, the skin tone doesn't match with your previous skin tone.
এটা ভালো। সত্যি চেহারা চেঞ্জ হয়ে গেলে কি করে স্ক্যানার নেয়?
তুই কোনোদিনও কিন্তু ফেসে ফেস লক this না, সরি ফোনে ফেস লক দিবি না।
ও বাবা সত্যি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে 3টে বাজতে 10 মিনিট বাকি আছে। এখন হচ্ছে
আর আমার 5টার সময়।
শোনা, টাইমিংটা দে,
ওয়াও, কি সুন্দর।
বাহ, এই সিস্টেমটা ভালো, খোসা ছাড়ানোর বেরিয়ে যাচ্ছে না।
এইভাবে এইভাবে করলে একটাও ভেতরে থাকবে না দানা। হ্যাঁ
সব বেরিয়ে যাবে।
বাহ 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 বাহ, খুব ভালো সিস্টেম, শিখলাম। খাটনিও নেই, হাত দিয়ে ছাড়াতে অনেকটা বেশি সময় লেগে যায়, তাই না? সব বেরিয়ে যাচ্ছে আর একদম আস্ত অবস্থায় বেরোচ্ছে। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, দেখে নেবে মাঝে মধ্যে কোথায় রয়েছে। দেখো,
হ্যাঁ, দু একটা দু একটা লেগে আছে। হ্যাঁ হ্যাঁ, তবে খুব মানে একদম হ্যাঁ।
ওটা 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 আবার মারলে বেরিয়ে যাবে।
এটাকে দিয়ে এবার টুপি বানিয়ে নাও।
সেই টুপি তোমাকে পরাবো,
এটা বেশি প্রেসারে মারলে আবার গলে যাবে মনে হচ্ছে।
কিচ্ছু বলবে না,
সত্যি খুব ভালো সিস্টেম।
বড় প্রাইস আর ওই যে একটা স্টার মতো আছে না, স্টার মতো মিডলে তো ওটা আমার।
Very good.
আসতে খাবে,
সুন্দর করে একটা বাটিতে দাও, সুন্দর করে খেয়ে নিক। ওরম করে খায় না আসি, বাটিতে নিয়ে খাও। কাটতে কাটতেই তো অর্ধেক খেয়ে নিলি বাবার থেকে।
ওর জন্যই তো আনা। দাঁড়াও, এই বাটিটা তুলে দিল, তাহলে তোমার খেতে ভালো লাগে।
হ্যাঁ সুন্দর করে দাঁড়াও, ওরকম করে খায় না, দাঁড়াও। হ্যাঁ এবার আস্তে আস্তে করে খাও।
বন্ধুরা, তোমার খেজুরের গুড় খেতে কেমন লাগে? আমি খেজুরের গুড় খাচ্ছি। তোমার যারা যারা খেজুরের গুড় খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো গোলা রুটি দিয়ে খেজুরের গুড় এত ভালো লাগে যে দুয়ার দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। দেখো তোমাদের কিন্তু আমার রিয়াকশনটাও দেখিয়ে দিচ্ছি।
তোমার রিয়াকশন
রুটি নিলাম। এবার দেখো আমার গুড় জুটি অতটা নেই, একদম ঘুরিয়ে নিলাম।
ঘুরিয়ে নিলে?
অসাধারণ।
বাবা, এ তো ওই যে টিভির সেই জি বাংলার রান্নাঘরের মতো, অসাধারণ। ভালো হলেও অসাধারণ, খারাপ হলেও অসাধারণ।
বন্ধুরা, কাদের কাদের খেজুরের গুড় থেকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। খেজুরের গুড় কিন্তু আমরা সোদপুর বাজার থেকে কিনে নিয়েছি।
না রে বাবা, এটা আমলাশোল থেকে নিয়ে এসেছিল,
আমরা সোল থেকে আমরা কিনে নিয়েছি,
বাবা নিয়ে এসেছে।
তার সঙ্গে জল।
এই গলা শুকিয়ে গেছে, তার সঙ্গে আবার একটু জল খেতে হবে।
রান্না করলে সিনারিটা কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আমার খাবারের কথা বলে এখন আমি গুড়, খেজুরের গুড় চুমুক দিয়ে খাবো।
বন্ধুরা, খেজুরের গুড় এখন চুমুক দিয়ে খাওয়া হচ্ছে। বন্ধুরা,
দেখো
লোকে বলবে কি এরা কি জীবনে কিছু খায়নি।
দারুণ গাছ।
দেখেন গাইজ। চলো টাটা বাই বাই করে দাও।
ভালো খেতে?
ভালো, একটু মিষ্টি হলে ভালো।
ও মিষ্টি দিয়ে দেবো, মনে হয় সবাই চায় মিষ্টি কম খায় এখন সবাই।
না না ঠিক আছে, আমি চা খাই না।
না বল, বলো, আমি একটু চিনি মিশিয়ে দিচ্ছি, কোনো সবাই চিনি খায় এখন, চিনি বেশি দিলেই ব্যাস সবাই।
না ঠিক আছে, ভালো আছে। আবার যাচ্ছি এয়ারপোর্ট দেওরকে আনতে।
তোমার চিনি লাগবে না, তুমি সুইট এনাফ।
ওখান থেকে আস্তে আস্তে পাঁচবার অন্তত বলছে আমি এই গাড়িতে যাব।
ওইটাও তো মাথা খারাপ করছে।
রাস্তায় দাঁড়িয়েছি কারণ অনেকক্ষণ টাইম রয়েছে, সেই জন্য এখন চাটা খেয়ে আবার যাবো। এখান থেকে 5-7 মিনিট মতো লাগবে, বেশিক্ষণ না। সেই দিন ননদকে আনতে গিয়ে, এই যে ইনি, এনাকে আনতে গিয়ে এনা এনা হয়ে গেছে।
এই পপকর্ন গুলো কিনে দাও।
কতক্ষণ, আধ ঘন্টা দাঁড় করে রেখেছিলাম।
কিন্তু সেই দিন জ্যাম ছিল না বলো?
আমার চাটা কোথায় গেল?
এই বর্ণালী, সেদিন কেমন ট্রাফিক ছিল? ছিল না?
হ্যাঁ, আজকে এই এখন মানে নাই, হ্যাঁ।
আজকে কিচ্ছু না, মানে আজকে পুরো রাস্তা ক্লিয়ার।
একটা হ্যাঁ।
আমি ভাবলাম মানে এমনি জানার জন্য ফোন করেছে।
ফোন পড়ি, ফোন পড়ি, ফোন পড়ি।
चिप्स पूरी, चिप्स पूरी खाता है, चिप्स पूरी आका मुझको तो चले तेरी लाल परी।
আসছে
चिप्स पूरी, चिप्स पूरी खाना खाती है फिर देसी खानी।
কে? কে আসছে?
बाबा
দেখ কত গরু সোনা, কত কাউ সোনা, দেখো কত হাম্বা, যা চলে গেল, যা
लाल परी, लाल परी, लाल परी,
সব বাড়ি যাচ্ছে।
छुटी परी, छुटी परी, হলুদ পরি, হলুদ পরি।
বাবা
হ্যাঁ, তার মানে ফ্লাইটটা ওই দিক থেকে আসে।
এই ওদের বাড়ি এটা?
কি অবস্থা দেখো দেখো, ওইটাও করবে।
ওই দেখো, ওই দেখো। আসি আসি, পড়ে যাবে, ছেড়ে দাও।
কোথায় বসবে? না, চপ আমার কোলে চপ।
যা যা
ও মা, লজ্জা পায় কেন?
যা। ও পালিয়েছে।
পর দেখা হলো 20 বছর পর।
দুই পায়ে প্রণাম করো, এক পায়ে প্রণাম করো।
থামবো তো।
এই, এটা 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 আরেকবার। চরণে না, জুতোতে প্রণাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হবে বাড়ি গিয়ে এখানে সব
দাঁত দেখি শোনা, দাঁত দেখি তো, দাঁত কোনটা পড়ে গেছিল কয়েকদিন আগে।
দাঁড়িয়ে রয়েছে। যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন আসতে লেট হয়, আর যখন চলে আসে তখন আমরা
আর 2 বছর পরে 2 ঘন্টা পরে এসেছিল।
আমাদের গাড়িতে কে যাবে? আমরা কি একটাতেই যাবো সবাই? তাহলে আমাদের গাড়িটা মামা বেরিয়ে যাবে নিয়ে। একটা হবে, একটা। দাঁড়া, আমরা সব এক গাড়িতে, সব এক গাড়িতে।
না তুই পড়তে বসবি শোনা আজকে।
হ্যাঁ, ব্যাগ
এমনি তো বসবে বসবে।